আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমি হচ্ছে আমি না আমি আমার কলিগ সবাই মিলে হচ্ছে আজকে হচ্ছে শপিং করতে যাচ্ছি। কাজ শেষ, কাজ শেষ হচ্ছে এখন শপিং করতে যাব। বাট বাইরে প্রচন্ড পরিমাণে রোদ এখনো, যদি আবার ছয়টা সাতটা বাজেও রোদ থাকে, কারণ এখানে নয়টা বাজে সন্ধ্যা হয়। সো শপিং করতে যাবো, আমাদের প্ল্যান দুইটা মল, যে কোনো দুইটা মলের মধ্যে একটাতে যাবো। অবশ্যই আপনাদেরকে দেখাবো কোন মলে যাচ্ছি অ্যান্ড এক্সপিরিয়েন্সটা কেমন, কারণ যেহেতু আমি বিসিতে থাকি, ক্যালগারিতে থাকি না, এখন আমি ক্যালগারিতে বাই the way. So ক্যালগারিতে থাকি না, অবশ্যই আপনাদেরকে ডিফারেন্সটা বলবো ভিডিওর মধ্যে, আর দেখাবো অবশ্যই আমরা কি কি শপিং করতেছি অ্যান্ড মলটা কেমন।
Right?
Hello.
Hello.
Have you, bro?
Hello.
Have you checked those M D Us? They're shit, bro.
No. They're shit.
Oh yes, baby. Calgary, baby.
So finally আমরা মলে পৌঁছে গিয়েছি। যে মলটাতে এসেছি সেটার নাম হচ্ছে চিনুক মল। তারপর হচ্ছে ঘড়ি দেখলাম যে ঘড়ি কেনা যায় কিনা। তারপর আমাদের সাডেনলি মনে হলো যে আমাদের হচ্ছে ক্ষুধা লেগেছে, যেহেতু আমরা হচ্ছে খাইনি। সো আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা খাবার দাবার খেয়ে নিলাম। এই যে আমি নিয়েছিলাম হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, তারপর হচ্ছে ফ্রাইড রাইস। আর এই জুতাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, বাট আনফর্চুনেটলি এটার দাম দেখার পর আমার মনে পড়েছে যে আচ্ছা আমি তো গরিব, সো এখন না হয় নাই কিনি। বাই the way, এই জুতাটার দাম ছিল হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ডলার। এটা ছিল হচ্ছে এডিডাস ব্র্যান্ডের জুতা। আর না নিয়ে তারপর যেটা করলাম, একটা ড্রিঙ্কসকে, মাচা ড্রিঙ্কসকে আমরা বেরিয়ে গেলাম। তো আমরা বেসিক্যালি যেটা কিনেছিলাম সবার জন্য সেম দেখতে টি শার্ট, আর আমি কিনেছিলাম H D M I cable, so that আমি আমার ল্যাপটপ থেকে হচ্ছে আমি টিভির মধ্যে বিভিন্ন ধরনের কিছু দেখাতে পারি। তারপর রাতের বেলা মাঝরাতে আমরা বের হলাম বেসিক্যালি। কেন? অবশ্যই দেখার জন্য সাথেই থাকবেন কেন বের হয়েছি মাঝরাতে আমরা।
Yes, you guys are right, আমি হচ্ছে খেতে এসেছিলাম রেস্টুরেন্টে। আমি না, আমরা সবাই রাতের দুটা বাজে খেতে এসেছিলাম রেস্টুরেন্টে। আমি যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে থালি, নান রুটি ছিল, বাটার চিকেন ছিল, ডাল ছিল, সালাদ আর একটা মিষ্টি জাতীয় একটা জিনিস ছিল। আর এটা হচ্ছে আমার তারপর দিনের আমার একটা মিটিং ছিল, অফিসের মিটিং, সেই মিটিং করছিলাম আমরা। সো সেই মিটিংয়ের কিছু ছোট ছোট ক্লিপ হচ্ছে আমি রেখে দিয়েছিলাম, সো that আমাদের কি কি জীবনযাপন যায়, কিভাবে যায় মিটিং পত্র এটা দেখাচ্ছিলাম। বাই the way, এটা হচ্ছে আমার কোম্পানি যেখানে হচ্ছে আমার কাজকর্ম বা এসব কিছু করা হতো, সো ট্যালাস। সো আমি হচ্ছে ট্যালাসের পার্ক দেখে সাডেনলি মনে পড়লো, ওয়াও, ট্যালাস পার্ক। সো সেই জন্য একটু ভিডিও করে রাখছিলাম। এটা হচ্ছে তার পরদিন। তারপর দিন হচ্ছে আকাশটা খুবই মেঘলা ছিল। আর আমি আগেও বলেছিলাম ক্যালগারির আকাশের যে ড্রামা থাকে সেটা ডিফারেন্ট অন্যান্য জায়গার থেকে। আর এটা হচ্ছে সেদিনকার রাতের বেলা। সেদিন রাতের বেলা যেটা করতেছিলাম, আমরা আবারও রামেন রান্না করতেছিলাম। তো আমার আজকের রামেনটা ডিফারেন্ট ছিল, এটা হচ্ছে চিকেন দিয়ে। তো আমি যেটা প্রথমে করেছিলাম, চিকেন স্ট্রিপসগুলোকে ভেজে নিয়ে তারপর এটার সাথে কিছু ভেজিটেবল ভেজে নিয়েছিলাম। তারপর একটা নুডলস ছিল যেটা হচ্ছে পটেটো নুডলস। আমি হচ্ছে পটেটো নুডলস দিয়ে সবগুলোকে মিক্স করে তারপরে একটা রামেন টাইপের বানিয়ে নিয়েছি। অবশ্যই সাথে থাকুন, আপনাদেরকে সবকিছুই দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আমার আসলেই ভালো লাগে যখন আপনি কমেন্ট দেখতে পাই, আপনারা ভালো ভালো কমেন্ট করেন। যদি আমি সময় পাই অবশ্যই সবসময় আপনাদেরকে রিপ্লাই দিই আমি। আর আমাকে কমেন্ট করে সবসময় এভাবে করে উৎসাহিত করবেন। আর যারা আমার লাস্ট ভিডিওতে কমেন্ট করেছেন তাদেরকে আমি আবারও বলছি অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা আমার পাশে সবসময় থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারপর আরেকটা জিনিস আমি বলতেই ভুলে গিয়েছিলাম, আমি রামেনের মধ্যে হচ্ছে সি ফুড মাশরুম ইউজ করেছিলাম, যেটা চিকন চিকন মাশরুম দেখতে পেয়েছেন, সেটা হচ্ছে সি ফুড মাশরুম। এই যে দেখেন আমার প্লেট সবার থেকে সুন্দর আমি জানি। সো আমি চিকেনগুলোকে ছোট ছোট স্ট্রিপ করে কেটে নিয়েছি, ভেজিটেবলস, তারপরে হচ্ছে আমার পটেটো যে রামেনটা ছিল সেটা, আর উপরে একটা ডিম দিয়েছিলাম। বাট আমার ফ্রেন্ড যে দুজন, গুরশারণ আর আকাঙ্ক্ষা, ওরা হচ্ছে চিকেন বা এরকম কিছু খায় না। সো ওদের ধর্মে হচ্ছে যেটা আছে সেটা ওরা পালন করে। আর ড্যানিয়েল হচ্ছে আমি যেরকম ঝাল বা এরকম রামেন পছন্দ করি সেটা খায় না। এটা ছিল তার পরদিন। আমি হচ্ছে পার্কে বসেছিলাম, দেখলাম কি এখানের মধ্যে একটা আপেল গাছ দেখা যাচ্ছে। দূর থেকে আপেলগুলোর কালার খুবই সুন্দর লাগতেছিল, আর যে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিল ওই সময়টাতে। আর আমি ভাবলাম যে আচ্ছা একটা ভিডিও করে নিই, এত সুন্দর কালারফুল দেখা যাচ্ছে আপেলগুলোকে। তো আপেলগুলোকে ভিডিও করলাম। যদিও বা এখানকার এই আপেলগুলো আমি আগেও বলেছি কেউ খায় না, বাট আমি জানি না আপনারা কেউ দেখতে পাচ্ছেন কিনা এখানে একটা রংধনু ছিল। বাট আমি হচ্ছে পরে ভিডিওটা এডিট করার সময় নোটিস করেছি পিছনে একটা রংধনু ছিল। আর এটা হচ্ছে সেদিন রাতের বেলা, তো আমরা সবাই বেরিয়েছিলাম রাতের বেলা। কি করছি সেটা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আজকের জন্য আল্লাহ হাফেজ।